আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে অনেক ভালো আছেন।
আছেন।
আজকে আপনাদের সাথে নতুন আরও একটি ডিজাইন শেয়ার করব। ডিজাইনটি টিউটোরিয়াল আপলোড করার জন্য আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন, সাথে নকশি কাঁথা আর্ট করার যে জিনিসগুলো প্রয়োজন আমি চেষ্টা করব সব জিনিসের সব কিছু ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার। প্রথমে নকশি কাঁথাটা আর্ট করার জন্য আমি দুই গজ চার গিরা কাপড় নিয়েছি, আর এটা ছিল সুতি পপলিন কাপড়। এটা একটু বড় সাইজের নকশি কাঁথা ছিল, তিন বছর পর্যন্ত বেবি এই সাইজের নকশি কাঁথা ইউজ করতে পারবে। আর আমি যে পেন্সিলটি দিয়ে আর্ট করছি এটি আপনারা পেয়ে যাবেন যে কোনো লাইব্রেরিতে। হোয়াইট ডায়মন্ড পেন্সিল অথবা চায়না মার্কিং পেন্সিল বললে আপনারা লাইব্রেরিতে যে কোনো স্টেশনারি দোকানে পেয়ে যাবেন। ডিপ কালার কাপড়গুলোতে আর্ট করার জন্য এই পেন্সিলটি ইউজ করা হয়। হোয়াইট কালারের এই পেন্সিলটা অনেকেই চক ভেবে ভুল করে থাকে, অনেকেই মনে করেন এই পেন্সিল দিয়ে আর্ট করলে আর্টগুলো হয়তো উঠে যাবে হাতের ঘষাতে। অ্যাকচুয়ালি এটা মোমের মতো একটা পেন্সিল, হাতের ঘষাতে এই আর্টগুলো উঠবে না। আপনারা যখন নকশি কাঁথা সেলাই করবেন, সেলাই শেষে নকশি কাঁথাটা ওয়াশ করার পরে এই দাগগুলো উঠে যাবে। সেলাইয়ের পর ভালোভাবে ওয়াশ করে নিলে পানি দিয়ে তারপর হচ্ছে পেন্সিলের এই যে দাগগুলো উঠে যাবে, এর আগে উঠবে। আর আমি নকশি কাঁথা আর্ট করার জন্য সবসময় যে স্কেলগুলো ইউজ করি, ছোট যে স্কেলগুলো, এটা আপনারা যে কোনো লাইব্রেরিতে পেয়ে যাবেন। আর বড় স্কেলগুলো আমরা কাস্টমাইজ করে কাঠের দোকান থেকে বানিয়ে নিয়েছি। বেবি নকশি কাঁথা আর্ট করার ক্ষেত্রে বেশিরভাগ সময় আমি একটা কর্নার থেকে আর্ট শুরু করি। এখানে প্রথমে আমি একটা কর্নারে একটা বড় ফুল আর্ট করেছি, এরপর এটা দুইটা সাইডে আরও দুইটা ফুল আর্ট করেছি। তারপর এটার যে কর্নারে এখান থেকে আমি চার ইঞ্চি পরিমাপ ডিস্টেন্স রেখে একটা ঘর করে ঘরের মধ্যে একটা লতা অ্যাড করে দিয়েছি। তারপর একটা স্কেলের সাহায্যে আমি চারটা লাইন করে নিয়েছি। প্রথম লাইনটা একটু বড় থাকবে, তারপরেরটা একটু ছোট, তারপরেরটা আর একটু ছোট। এইভাবে আমি চারটি লাইন করে নিয়েছি। আর স্কেলে যে লাইনগুলো করেছি এগুলোর একদম সাইডে আমি ছোট করে করে চারটা পাতা দিয়ে দিব। এই যে ছোট পাতাগুলো, এগুলোতে আপনারা ভরাট সেলাই করতে পারেন। আর যে লতাটা আর্ট করেছি এটাও আমি চেষ্টা করেছি সিম্পলি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার। আমি এটা দুইবার করে আর্ট করেছি। একটু যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন তাহলে এটাও খুব সহজে আপনারা নিজেরাও বাসায় আর্ট করতে পারবেন। নকশি কাঁথা সেলাইয়ের ক্ষেত্রে অনেকেই সুতার কালারটা ম্যাচিং করতে পারেন না। কালো কালার কাপড়ে আপনারা চাইলে শুধুমাত্র সাদা কালারের সুতা ইউজ করতে পারেন, অথবা কেউ চাইলে মাল্টি কালারের সুতা ইউজ করতে পারেন, যেমন সাদা, লাল, গোলাপি, টিয়া কালার, এইসব কালারগুলো আপনারা ইউজ করতে পারেন। অনেকে মাল্টি কালারের নকশি কাঁথা পছন্দ করেন, তো আপনারা চাইলে মাল্টি কালারের সুতা ইউজ করেও নকশি কাঁথা সেলাই করতে পারেন। আমি সবগুলো ডিজাইন আপনাদেরকে চেষ্টা করি ইজিলি বুঝিয়ে দেওয়ার। তারপরও আপনাদের যদি ডিজাইন সম্পর্কে কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের দেওয়া কমেন্টগুলো পড়ে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন আর্ট করে দেওয়ার।
মাঝ
এখানে ফুলটা আর্ট করার পরে এরপর এখানে দুইটা সাইডে যে খালি জায়গাটি রয়েছে এখানে আমি তিনটা করে পাতা আর্ট করে দিই। ডিজাইনটা আমার প্রায় শেষ হয়ে এসেছে। দুইটা কর্নারের ডিজাইন একদমই সেম, তাই জন্য আমি একটা কর্নার আপনাদেরকে আর্ট করে দেখিয়েছি। বাকি কর্নারটাও আপনারা যদি কেউ আর্ট করে থাকেন সেম প্রসেসে আর্ট করবেন। আজকের এই ডিজাইনটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের পেজটা ফলো করে রাখবেন।
আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছেন, ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে সব সময় আমার নকশি কাঁথার টিউটোরিয়াল ভিডিওগুলো দেখতে পান আর আপনাদের পছন্দের ডিজাইনগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।